Kazi Nowshaba Ahmed. Nowshaba হলেন একজন বাংলাদেশি অভিনেত্রী। তিনি একাধারে নাটক, বিজ্ঞাপন ও চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। জন্ম ও পড়াশোনা। কাজী নওশাবা আহমেদ ঢাকা ক্যান্টনমেন্টে জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে শ্যামলীর আদাবরে। তার বাবা বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল কাজী সেলিম উদ্দিন এবং মা নাহিদ সেলিম। nowshaba শহীদ আনোয়ার স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে হলিক্রস স্কুল ও কলেজে ভর্তি হন। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় অংশ নেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে ড্রয়িং ও পেইন্টিং বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করেন। মঞ্চ অভিনয়। প্রথম মঞ্চ নাটক সোনাটা দু হাজার এগারো সালে তার অভিনয় জীবন শুরু করেন। এই নাটকের পরিচালক ছিলেন মুকুল আহমেদ। এই নাটকের পরিচালক ছিলেন মুকুল আহমেদ। টেলিভিশন। nowshaba র প্রথম নাটকের নাম ছোটবেলা বড়বেলা। nowshaba অভিনীত প্রথম ধারাবাহিক জুয়েল মাহমুদ পরিচালিত ললিতা। তিনি দীর্ঘ ছয় বছর সিসিমপুরের ইকরিমিকরি চরিত্রে কণ্ঠদান ও পাপেটটি পরিচালনার সাথে যুক্ত ছিলেন। সিসিমপুরের ভূত পাপেট চরিত্র তিনি অভিনয় করেন। অভিনয়ের মানুষ nowshaba গানের ভুবনেও আসতে চান। বাংলা লিঙ্কের লেডিস ফার্স্টের বিজ্ঞাপন ছিল তার প্রথম বিজ্ঞাপন। এছাড়াও তিনি গ্রামীণ ফোন, বিবিসি সংলাপ, নেসক্যাফে, মেরিডিয়ান চিপস ও টেলিটকের বিজ্ঞাপনে মডেলিং করেন। nowshaba অমিত আশরাফের পরিচালনায় উধাও চলচ্চিত্রে অভিনয় করেন। এছাড়াও ছুঁয়ে দিলে মন চলচ্চিত্রে অতিথি শিল্পী হিসেবে তাকে দেখা যায়। তার অভিনীত প্রতিরুদ্ধ চলচ্চিত্রটি দু হাজার ষোলো সালে মুক্তি পাবার কথা থাকলেও এখনও তার কাজ শেষ হয়নি। দু হাজার সতেরো সালে তার অভিনীত মুক্তিযুদ্ধ ভিত্তিক ভুবন মাঝি এবং পুলিশ অ্যাকশন থ্রিলার ধর্মী ঢাকা অ্যাটাক মুক্তি পায়। দু হাজার আঠারো সালে তিনি ভৌতিক ধাঁচের স্বপ্নের ঘর চলচ্চিত্রে অভিনয় করেন। এতে তাকে মিসেস ডিসুজা নামে কালো জাদু করে এমন এক নারী চরিত্রে দেখা যায়। এছাড়া আরও দুটি চলচ্চিত্র বর্তমানে নির্মাণ উত্তর পর্যায়ে রয়েছে। ছবি দুটি হল ঢাকা ড্রিমস এবং চন্দ্রবতীর কথা। দুই হাজার বিশ সালের তেসরা নভেম্বর তিনি ছায়াবৃক্ষ চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হন।
এবং পাঁচই নভেম্বর এই চলচ্চিত্রের শুটিংয়ের জন্য চট্টগ্রাম যান। এতে তাকে নৃত্যশিল্পী হওয়ার উচ্চাকাঙ্ক্ষা পোষণকারী একজন চা শ্রমিক চরিত্রে দেখা যাবে। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে তিনি কসাই চলচ্চিত্রের শুটিংয়ে অংশ নেন। এতে তাকে মানুষ খুন করা এক কসাইয়ের স্ত্রী চরিত্রে দেখা যায়। এটি দু হাজার একুশ সালের চোদ্দই মে ঈদুল ফিতরে ও টিটি প্ল্যাটফর্ম I থিয়েটারে এবং ষোলোই জুলাই স্টার সিনেপ্লেক্সে মুক্তি দেয়া হয়। এর আগে দু হাজার একুশ সালের আটই এপ্রিল বিঞ্জ অ্যাপে মুক্তি পায় র্যাগিং ও বুলিং বিরোধী গল্প নিয়ে নির্মিত ব্যাচ দু হাজার তিন। দু হাজার তিন সালের এসএসসি ব্যাচের পুনর্মিলন নিয়ে গল্পটি রচিত এই চলচ্চিত্রে বিদ্যালয়ের বিজ্ঞান গবেষণাগারের একটি বিস্ফোরণের দৃশ্যে nowshaba ও সজল নূর ছোট একটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলেন এবং এতে সজলের চোখের ভ্রু পুড়ে যায়। ব্যক্তিগত জীবন। দুই হাজার তিন সালে হেসানুর রহমান জিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন nowshaba. দুই হাজার বারো সালে তাদের সংসারে একটি কন্যা সন্তান জন্ম নেয়। তার নাম রাখা হয় প্রকৃতি নজরিনা আহমেদ বেলা। নিরাপদ সড়ক চাই শিক্ষার্থী আন্দোলনের সময় গুজব ছড়ানোর অভিযোগে দুই হাজার আঠারো সালের পাঁচই আগস্ট RAB তাকে গ্রেপ্তার করে। একুশে আগস্ট nowshaba আদালত কর্তৃক পহেলা অক্টোবর পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন পান। তিনি এর পূর্বে চার দিনের জন্য আদালতে রিমান্ডে থাকেন ও পরবর্তীতে আরও দুই দিন প্রশ্ন উত্তরের জন্য পুলিশের রিমান্ডে থাকেন। রিমান্ড শেষে তাকে হুইল চেয়ারে করে চলাফেরা করতে দেখা যায়।